হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে প্রায় নয়টা বেজে গেছে। আজকে কিন্তু পুরা লেট করে উঠেছি, সে কারণে কিন্তু জাদু করেই এক চুটকিতে সব বাসনকুসন মেজে রাখলাম। ওইদিকে কিন্তু একবারে মুখ ধুয়ে এসেই আগে ভাতটাকে বসিয়ে দিলাম মাটির উনানে। যেহেতু উনানে রান্না করব, আর কাল বৃহস্পতিবারের ভিডিওতে দেখেছো উনানটা লেপে দিয়েছি, সে কারণে কিন্তু একটু ধরতে অসুবিধা হচ্ছিল, মানে ওই ভেজা উনুন একটু ধরতে অনেকটাই সময় লাগে। সে কারণে কিন্তু একদম খাওয়া দাওয়া কিছুই করিনি, মানে সকালের ব্রেকফাস্ট কিছু করিনি, না করে আগে ভাতটা বসিয়ে দিলাম। জানোই তো হাজব্যান্ডের খাওয়া তো সেই টাইম মতো লাগবে, তো সে কারণে আগে ভাতটাকে বসিয়ে দিয়েছি। তো দেখো উনানটাকে ভালো করে ধরিয়ে দিয়ে কিন্তু এদিকে সবজি কিনে নিলাম। আজকে পটল আলু একটা তরকারি করব মাছ দিয়ে। কালকে রাতের মাছের তরকারিটা যে ছিল, হাজব্যান্ড তো যেহেতু খায়নি, দুই শাশুড়ি বৌমা খেয়েছি, বাবু শুদ্ধ অনেকটা মাছের তরকারি আছে, সেটা থেকে দুই পিস উঠিয়ে নিলাম। এখন ওগুলো দিয়ে রান্না করব। তো দেখো ভাত হয়ে গেছে, ভাতটাকে ওইদিকে ওই চুলাতে দিয়ে দিলাম। তারপরে কিন্তু ছোটো চুলার মধ্যে দিয়ে এদিকে বড় চুলার মধ্যে এখন বসিয়ে দিয়েছি কড়াইটা। কড়াই গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে কিন্তু মশলাটাকে দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন লঙ্কা সব কিছু দিয়ে কিন্তু কষিয়ে তারপরে সবজিটাকে ঢেলে দেবো। তো দেখো এক এক সুন্দর মতো করে সবজিটাকেও আমি ঢেলে দিলাম। কে কে পটলের সবজি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু মাছ দিয়ে অনেক পছন্দ করি, তো কে কে ভাজা খেতে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। তো দেখো এখন কিন্তু নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে একটু হালকা ঢেকে দেবো, কারণ কোনো পানি অ্যাড করবো না। আজকে পটলটাকে একটু ভাজা ভাজা করে তরকারিটা করে নেব। সো দেখো একটু পরে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। এখন ভাতের ফেনাগুলো গেলিয়ে নিই। তারপরেই বাবু উঠে গেছে, বাবুকে আগে গ্যাসের ওষুধ দিচ্ছি, যেহেতু ওর একটু গ্যাসের প্রবলেম হচ্ছে কয়েকদিন থেকে, একটু হজমের প্রবলেম, সে কারণে কিন্তু গ্যাসের ওষুধ দিয়ে দিচ্ছি। তো দেখো এটা একদম লিকুইড করে খাওয়াতে হয়। তো দেখো কি সুন্দর করে খাচ্ছে একদম তৃপ্তি সহকারে, কারণ একটু জুস বলেও সে খায়। তারপরে কিন্তু তরকারিতে আমি মাছটাকে দিয়ে দিলাম। এখন কিন্তু মাছটাকে দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তার আগেই কিন্তু চলে এসেছে হাজব্যান্ডের বন্ধু, হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে, তারা কথা বলতেছে আর আমি একটু সবজিটাকে কষিয়ে তারপরে ওদেরকে চা করে দিব। এদিকে গ্যাসে চা করে দিয়ে দিলাম, আর এদিকে তরকারিটা একটু ফুটতেছে। আর এদিকে আর এদিকে হাজব্যান্ড ও তার দাদাভাই কথা বলতেছে। তো দেখো একদম ওদের কথা হচ্ছে, এখানে চা করে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে হাজব্যান্ড যেহেতু এখনই উঠলো সে কারণে কিন্তু চলে গেলাম বিছানা গোছাতে। এখন পর্যন্ত বিছানা গোছা হয়নি, রান্নাবাড়াটাই আগে করে নিলাম। তো এখন চলে আসলাম ঘরে। ঘরে এসে প্রথমে আগে মশারিটাকে ঠিক করে গুছিয়ে নিই, তারপরে বিছানা করতে হবে। আর হ্যাঁ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ এক গরমেই আমরা কম্বল নিয়েছি। কারণ কি বলতো, আমি ওদিকে কোলবালিশটা আমার পায়ে দিই, এদিকে হাজব্যান্ড কিন্তু কম্বল ছাড়া ঘুমাতেই পারে না, মানে পা উঠায় দেয় তারপরে কিন্তু সে ঘুমায় ভালো করে। তো যতক্ষণ পর্যন্ত না কম্বল নেবে একদমই ঘুমাতে পারে না। কত গরম হয় হোক কম্বল কিন্তু পায়ের নিচে রাখবে কি রাখবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটু বলে রাখি, বিছানা গোছাতে গোছাতে এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করে দাওনি প্লিজ একটা লাইক করে দাও। আর যারা দিয়েছো অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে যেও, একটা মিষ্টি কমেন্টে আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন কিছু করার। তো দেখো তারপরে কিন্তু চলে আসলাম, এখন সোফার কভারটাও একটু কুচকিয়ে গেছে, সোফার কভারটাকে একটু ভালো করে গুছিয়ে নিই। সোফার কভার বলতে গেলে আমাকে দিনে তিন চারবারও গোছাতে হয়, কারণ যেহেতু আমার বেবি ছোটো, ও উঠতে গিয়ে কখনো ফেলে দেয় বা কখনো একদম টাইনে নিয়ে নিচে রেখে দেয়। ওর খেলার জিনিস প্রচণ্ড পরিমাণে খেলার জিনিস, তবুও কিন্তু খেলার জিনিস আর ওর বসায় না। কখনো দেখবা যে চিরুনি নিতেছে, তো কখনো কি র্যাকের উপরে উঠতেছে, মানে এরকমই দুষ্টামি করে থাকে। ছেলে বাবুরা একটু বেশি দুষ্টু করে, সেটা তো তোমরা ভালো করেই জানো। তারপরে দেখো সমস্ত কিছু ঘরটা ওইদিকে পরিপাটি করে তারপরে এখন কিন্তু কাপড়গুলো, কালকে যে কাপড়গুলো ছিল ওগুলো কিন্তু আজকে হালকা একটু রোদ্রে দিলাম, কারণ পরে বৃষ্টি চলে এসেছে বলে ওগুলো ভালো করে শুকাতে পারিনি। তো দেখো কাপড়গুলো এখন ভাঁজ করে রেখে দিলাম। আর একটু ভিডিওর স্পিড করেছি বলে এরকম দেখা যাচ্ছে, কারণ অনেকগুলো কাপড়ই ছিল, তো একটু চুটকির মধ্যেই হয়ে গেল। তারপরে কোলবালিশের কভারটা কালকে ভালো করে শুকোয়নি, আজকে শুকিয়ে গেছে, সে কারণে কিন্তু এখন লাগিয়ে রাখলাম। তারপরে এদিকে চলে আসলাম, এখন এগুলো মোছাতে হবে কারণ একটু ধুলা ধুলা হয়ে গেছে। তোমাদের সঙ্গে একদম শেয়ার করতে পারিনি এই র্যাকটার কথা। এই র্যাকটা আনছিল ঈদের দুদিন আগে, মানে ঈদের আমাকে বলেছিল তুমি ঈদে কী নিবা, আমি বলেছিলাম আমি সেরকম কোনো এক্সপেন্সিভ জিনিস নেব না, আমার শুধু একটা র্যাকের খুব প্রয়োজন, সে কারণে শুধু একটা র্যাক নিয়েছি। আর এই যেই নাইটিটা পরে আছি ওই নাইটিটা আর দুইটা প্লাজো প্যান্ট নিয়েছি আর একটা ওড়না নিয়েছি। তাছাড়া আর বেশি কিছু নেইনি, তেমন কোনো দামি জামা কাপড় নেইনি। আমি ওই র্যাকটার কথা বলেছি, হাজব্যান্ড কিন্তু সুন্দর মতো করে আমাকে র্যাকটা এনে দিয়েছে। একে একে ড্রেসিংটা পরিষ্কার করে নিলাম, সাথে ফুলগুলো একটু ভালো করে ঝেড়ে নিলাম। তারপরে চলে আসলাম আমার এই যেগুলো আমাদের ঘরে আছে সেরকম কোনো দামি জিনিস নেই, যে যে চারটা ফার্নিচারই আছে সব কিছু একটু ভালো করে পরিষ্কার পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো দেখো এদিকে কিন্তু বাবুর অনেক কিছু গাড়িগুলো আছে মেকেন্সের উপরে, ভিতরে কয়েকটা আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এখন এডিট করতে গিয়ে দেখতেছি ভিতরে কয়েকটা আছে, ওগুলো আর ভালো করে বের করে দেইনি। সব কিছু ওগুলো পরিষ্কার করে নিয়ে তারপর উপরে দেখো আবার আমাদের ঘরে যদি দেখো বলতে গেলে প্রায় এই যে খেলার জিনিসই আমাদের ঘরে বেশি আছে। তো দেখো গোদরেজটার মধ্যে একটু হালকা করে কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। আর চলে এসেছে বাবু, এই যে দেখো কি বলে আর কি না বলে, কখন যে কি চায় সে নিজেও জানে না।
সব কিছু গোছাবো, আর শোকেসের এদিকে গোছাবো না তা কখনো হয়। এদিকেও আসলাম ভালো করে গোছাতে, কিন্তু এদিকে আজ কামটা একটু বাড়াই গেল, কারণ এদিকে আবার কয়েকটা ওষুধের ইসে ছিল, সেগুলো ভালো করে আগে ঠিক করে রাখতে হয়েছে, তারপরে আবার শ্যুট করতে হয়েছে। তো দেখো সব কিছু পরিষ্কার পরিপাটি করে নিলেই ভালো লাগে, ঘরটাও দেখতে সুন্দর লাগে। তো আমার ছান করে চলে এসেছি, ছান করে একদম ছান করার থেকে আর কিছু শেয়ার করতে পারিনি, কাপড় কাচা। সো কাপড় কেচে কিন্তু স্নান করে চলে এসেছি। এখন বাবুকে খাওয়াতে বসবো। খাওয়াতে খাওয়াতে আমার হঠাৎ একটা ফোন আসলো যে আমার একটা পার্সেল আসবে নাকি। তো চলে গেলাম, পয়সা বের করে নিয়ে রাস্তায় চলে আসলাম। এদিকে দেখো পার্সেলওয়ালা দুটো আবার বড় বড় পার্সেল নিয়ে আসতেছে, মানে দুটো বাচ্চাকে নিয়ে আসতেছে। এদিকে বাচ্চাগুলো পেয়েছে, তাদের আত্মীয় হয়, বাচ্চাদেরকে বাইকে করে উঠিয়ে নিয়ে এসেছে। তো দেখো এখানে আমার একটা পার্সেল এসেছে, আর আসলে একটা সানস্ক্রিন অর্ডার করেছি। জানো তো সংসারের চাপে সমস্ত কিছু একদম ভুলে গেছি, নিজের যত্ন নেওয়ার, নিজেকে পরিপাটি রাখার। তো ভাবলাম এই গরম, প্রচণ্ড পরিমাণে গরম, তো কয়েকদিন থেকে মিশোতে দেখতেছি সানসুইচের একটা সানস্ক্রিন, তো ভাবলাম একটা অর্ডার করাই যাক। তো অর্ডার করেছি, ফাইনালি আজকে এসেও গেছে। তারপরে কিন্তু একটু শুয়েছিলাম, পরে হঠাৎই আকাশটা অনেক অন্ধকার করেছে, চারিদিকে দেখো একদম আবহাওয়া কেমন। আম্মু আমাকে ডেকে বললো চলো লাকড়িগুলো সব উঠাই। তারপরে বিকেলবেলা দুই যা মিলে একটা বাড়ি ঘুরতে গেলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।